রহমতুল্লাহি বারাকাতুহু। 46 আসনে বিদ্রোহী চাপে বিএনপি ও মিত্ররা। সংসদ নির্বাচনে অন্তত ৭৯টি আসনে বিএনপির সিদ্ধান্তের বাইরে গিয়ে দলটির নেতারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী হিসেবে লড়ছে। এর মধ্যে অন্তত ৪৬টি আসনে শক্ত অবস্থানে আছে বিদ্রোহী প্রার্থীরা, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীরা। তাদের কারণে ভোটের মাঠে বাড়তি চাপ পড়েছেন বিএনপির ধানের শীষ বা সমঝোতার প্রার্থীরা। স্থানীয় নেতাকর্মী ও ভোটাররা বলছেন, এসব ক্ষেত্রে অনেক আসনে বিদ্রোহীদের জয়ী হওয়ার সম্ভাবনা যেমন আছে তেমনই অনেক আসনে বিএনপি ভোট কাটাকাটির কারণে জামাতে ইসলাম ও তাদের সমর্থিত প্রার্থীদের জয়ী হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এ নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। যাই হোক, ১২ই ফেব্রুয়ারি ৩০০ সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচনে ধানের শীষে প্রতীক বিএনপি দলীয় প্রার্থী আছেন ২৯১টি আসনে। যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোকে ৮টি আসনে ছাড় দিয়েছে বিএনপি। এখানে বিএনপি সমর্থিত অন্য দলের প্রার্থী আছেন। আর একটি আসনে কুমিল্লা ৪ প্রার্থিতা বাতিল হওয়ার বিএনপির দলীয় প্রার্থী নেই। স্থানীয় নেতাকর্মী ও ভোটাররা বলছেন, এসব ক্ষেত্রে অনেক আসনে বিদ্রোহী জয়ী হওয়ার সম্ভাবনা যেমন আছে, তেমনি অনেক আসনে বিএনপি ভোট কাটাকাটির কারণে জামাতে ইসলামের ও তাদের সমর্থিত প্রার্থী জয়ী হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যাচ্ছে। এটা কিন্তু বাস্তব। শুরুতে ১১৭ আসনে বিএনপির ১৯০ জনের মতো দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। বিদ্রোহী প্রার্থী হওয়া ঠেকাতে বিএনপি অনেকের সঙ্গে আলোচনা করে আবার অনেকের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ সাংগঠনিক ব্যবস্থা নেয়। রিটার্নিং কর্মকর্তার বাছাইয়ের বিদ্রোহী প্রার্থীদের কারো কারো মনোনয়নপত্র বাতিল হয়। অনেকেই দলের শীর্ষস্থানীয় নেতাদের অনুরোধ প্রার্থী প্রত্যাহার করে নেন। তবে শেষ পর্যন্ত ৭৯টি আসনে অন্তত ৯২ জন বিএনপির নেতা প্রার্থী প্রত্যাহার করেননি। কোনো কোনো আসনে বিএনপির একাধিক বিদ্রোহী প্রার্থী আছে। আবার কোথাও কোথাও এক ব্যক্তি একাধিক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। এটা কিন্তু বাস্তব যে বিএনপির যারা দলীয় হেভি ওয়েট প্রার্থী, তারা কোনো কোনো জায়গায় মানে যারা মনোনয়ন পায়নি বিএনপির প্রার্থী হিসেবে, তারা কিন্তু অনেক জায়গায় জিতে যাওয়ার কিন্তু আশঙ্কা করছেন। ইভেন কি বিএনপি আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াইছে, দুই ভোটের মধ্যে কিন্তু কাটছেটে হচ্ছে। তারা সবাই কিন্তু দু প্রার্থী কিন্তু বিএনপি। তো সেক্ষেত্রে বিএনপির অর্ধেক ভোট ছাটাছাটি হচ্ছে। বিএনপি আশঙ্কা করছে যে স্বতন্ত্র প্রার্থীরা ভোটে যেতে যেতে পারেন। ইভেন কি বিশেষজ্ঞরা চিন্তা করতেছেন যে এই দুই দল, মানে একটি দলের মধ্যে দুইটি প্রার্থী, সেক্ষেত্রে এক ভোটগুলো কাটছে, কাটাছাটি হচ্ছে, এই সুযোগে জামাতে ইসলাম কিন্তু জিতে যেতে পারে, এটা কিন্তু বাস্তব। তবে আসলে কি বলবো, বলার মতো কিছু নাই, দেখা যাক সামনে কি হয়। আর আসলে নির্বাচন তো, ভোট আমরা তাকেই দিব ইনশাল্লাহ, যে দলকে আমরা দেশ নিরাপদ মনে করব এবং সাধারণ জনগণকে নিরাপদ মনে করব, তাদেরকে ভোট দেবো, তাই না? তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।